আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা। আজকে ভিডিও দেখে অনেকে অবাক হচ্ছেন যে গোল্লা কবুতর পরিবর্তে কেন আজকে ফেন্সি কবুতর। বলে রাখি আগে, আসলে এগুলো আমার নয়, আমার এক ভাইয়ের, আপনাদেরকে আমার মাধ্যমে আসলে এই কবুতরগুলো সংগ্রহ করতে হবে। তো যা হোক, আমি ভিডিওর শুরুতেই দেখাচ্ছি এক জোড়া ব্লুবার বিউটি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আচ্ছা, খাঁচা খুব শর্ট মানে ছোটো, এই জন্য আসলে আমি ভালোভাবে আপনাদের দেখাতে পারছি না। এটার প্রাইস একদম পঁচিশশো টাকা। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। একসময় হিউজ পরিমাণ অ্যামাউন্ট ছিল, বাট সেটা বলে লাভ নাই, বর্তমানটা আমাদেরকে বলতে হবে। এটার প্রাইস একদম পঁচিশশো টাকা। যাদের পছন্দ হবে তারা আমার সাথে যোগাযোগ করে খুব খুব দ্রুত সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন এক জোড়া জার্মান শিল, ব্ল্যাক কালারের জার্মান শিল, মাদি একদম রানিং, not একটু নিউ, মানে মাদি রানিং নর নিউ। এটার প্রাইস রাখা যাবে একদম দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে আপনারা এই যে এই ব্ল্যাক কালার জার্মান শিলটা সংগ্রহ করতে পারবেন। চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যে বরাবর মতো বলে থাকে যে ডেলিভারি যে চার্জটা সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন এক জোড়া শোকিং বিগ সাইজের ইন্ডিগো কালার ইন্দোনেশিয়ান থেকে আসা। যাই হোক, এটার প্রাইস রাখা যাবে একদম তিন হাজার টাকা। যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। এটা বর্তমানে ডিমে আছে, বিগ সাইজের, মানে এই সাইজ অনুযায়ী খাতাগুলো খাঁচাগুলো খুব ছোট হয়ে গেছে। আসলে উনি যে খাঁচা রাখছে খাঁচাগুলো হচ্ছে ছোটো। তো এটা নিতে পারবেন আপনারা আমার মাধ্যমে মাত্র তিন হাজার টাকার বিনিময়ে। ইন্ডিগো কালার ইন্দোনেশিয়ান থেকে আসা, ফুটবল আকৃতির বিশাল সাইজের, বিশাল সাইজের। প্রিয় দর্শক, এটা লাস্ট পেয়ার, এটা একদম লাস্ট পেয়ার। এটার প্রাইস রাখা যাবে একদম দুই হাজার টাকা। এটা হচ্ছে যে টেল মার্ক, আমরা অনেকে বলি ইংলিশ টেল মার্ক। যাদের পছন্দ হয় তারা অবশ্যই দ্রুত আমার সাথে যোগাযোগ করে নেবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। ধন্যবাদ আপনাদের সবাইকে।